হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গিনি যখন বুঝতে পারে যে তার স্বামী সার্থিক বই পড়ছে কবিতার, তারপর সঞ্চিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা ভেবেই সে অবাক হয়ে যায়। তার ননদদেরকে ফোন করে আর জানায়, তোমার দাদা আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, দেখো না ও কবিতায় বই পড়ছে, আমি এসে দেখতে পেলাম, আর যার কারণেই আমি এবার এই বইটা পাল্টে একটা পঞ্জিকা রেখে দেবো। দেখি না তোমার দাদা কি করে, আমাকে তো জানতে হবে, তারপরে ও আমার হাতের মুঠোয় একেবারে চলে আসবে। বৌদি তুমি এসব কি বলছো? তার মানে সত্যি আমরাও যাব, সেখানে গিয়ে দেখবো যে দাদা কি করে। এই রাখছি, তোমার দাদা এলো বলে। ছেলেরা ভুলে গেছে আমরা একবার বউ একবার মা রূপে সন্তানদের মানুষ করি, আর সেই মানুষটা কোনোভাবেই যে ভুল হতে পারে না সেটা ওদের ভাবা উচিত ছিল। তোমার দাদাকে সেটা আমি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবো, তুমি চিন্তা করো না। সার্থিক এসে পঞ্জিকাটা হাতে নিয়ে পড়তে শুরু করে আর বলে, কি ব্যাপার, তুমি এসব কি পড়ছো? আরে কবিতা তো যে কেউ বলতে পারে, কবিতা পড়তে পারে, তাই বুঝি আমি তোমাকে পড়িয়ে শোনাবো। তখনই পঞ্জিকাটা থেকে কোনোভাবে পড়তে পারছে না। সবাই এসে দেখে অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, তুমি এই কবিতা কার জন্য পড়ছিলে? আমি আজকে রাতে ফোন করব। কাকে? আমার প্রিয়কে, ওর সঙ্গে আমি কথা বলবো, কারণ আমাকে তো সময় পাস করতে হবে। এসব কি কথাবার্তা সার্থিক? ঠিকই তো, তুমি যেমন কবির প্রেমে হাবুডুবু খাচ্ছ, তাহলে আমি কেন পারবো না? আমিও আমার এলেঙ্গার সঙ্গেই কথা বলবো, যে আমার মেয়ে অ্যাসিস্ট্যান্ট, তুমি বুঝতে পারছো তো? একথা শুনে গিনির মাথা খারাপ হয়ে যায়। সে ভাবতে লাগে যে কি হলো বিষয়টা, উল্টাপাল্টা কেন হয়ে যাচ্ছে? সার্থিক আমার দিকে এগিয়ে আসার থেকে অন্য কারো দিকে চলে যাচ্ছে, সেটা তো হতে পারে না। আরে তুমি চিন্তা করো না, আমার দাদার বিয়ের আগেও কোনো মেয়ে জীবনে ছিল না, এখনও নেই, আর ভবিষ্যতে আসবেও না। তুমি ওকে একটু সাঁকো নাড়িয়ে দেখো না, দেখবে ও ঠিকই তোমার দিকে আসবে। ও ভালোবাসার কাঙ্গাল, সেটা আর বুঝতে আমাদের বাকি নেই, বুঝুনি? গিনি চিন্তা ভাবনা করতে থাকে। পরের দিন সকালে অঙ্কিতের বাবাকে ডাক্তার বেশি বেশি করে ফল খেতে বলেছে, সুস্থ থাকতে বলেছে, টাইম মতো খাবার খেতে বলেছে, কিন্তু সে খায়নি বলে অঙ্কিতের মা ফল কেটে এনে দেয়। তুমি খেয়ে নাও দেখি, তুমি ডাক্তারের কথা শুনবে না, এরকম করে নিজের শরীর খারাপ আমি তোমাকে করতে দেবো না। ফল খেতেই যাবে তখনই সেখানে কৃপান চলে আসে, ফলটা হাতে তুলে নেয় আর খেতে শুরু করে। বলে A for apple, B for ball, C for cat R D for dog, এগুলোর কিচ্ছু আমার চাই না, আমার শুধু মেহেককে চাই। আর কোষে একটা অঙ্কিতের মা চড় বসায়, বলে মেহেক এই বাড়ির হবু বউ, তোমার মুখে মেহেকের নাম কেন? আর কেন তুমি মেহেককে চাইছো? আমার ছেলের সঙ্গে কালকেই আশীর্বাদ, তুমি তার আগে এসে ভুংভাং কথা কেন বলছো? আন্টি আপনি কি ঠিক করলেন না কিন্তু আমাকে চড় মেরে। কেন? ঠিকই তো করেছি।
এক্ষুনি আমি তোমাকে দেখাচ্ছি মজা। তুমি বাড়িতে ঢুকলে কি করে? সিকিউরিটি গার্ড নেই ছিল তো? আমার সঙ্গে আসা আমার গুন্ডারা সিকিউরিটি গার্ডদের মেরে একদম শেষ করেছে, আর তারপরে আমি ভেতরে চলে এলাম। তার মানে একজন তুমি গুন্ডা, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। আরে দাঁড়ান, আমার বাবার নাম কিরণ কান্তি, তার নামটা আগে শুনুন, তারপরে পুলিশকে ফোন করবেন। আমি এখানে এসেছি আপনাদের সঙ্গেই কথা বলতে, কারণ মেহেকের সঙ্গে আমার আগে থেকে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আমাদের আশীর্বাদ হয়ে গেছিল অনেক আগেই। এরপরে বিয়ের মণ্ডপ পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম, সেখানে গিয়েই বিয়েটা ভেঙে গেছে। তার মানে তুমি এসব কি বলছো? ওরা তো আমাদের কিচ্ছু বলেনি। আঙ্কেল কিছু তো বলবে না, আপনাকে মিথ্যে বলে বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, সেটা বুঝতে পারছেন না? আপনি একটু পুরনো নিউজ পেপার ঘাটুন, অনলাইন ঘাটুন, দেখবেন সেখানে স্পষ্ট আছে কৃপান এবং মেহেকের সেই ভালোবাসা, সেই বিয়ের মুহূর্তগুলো যা আমি বলছি সেগুলো সত্যি না মিথ্যে জেনে নেবেন। ব্যাকডেটেড হয়ে আর থাকবেন না। মেহেককে ফোন করে, বলে কে বলছেন? আমি কৃপান বলছি, তোমার আঙ্কেল আন্টির বাড়িতে। কোন আঙ্কেল আন্টি? আরে যে অঙ্কিতের সঙ্গে তুমি হাবুডুবু খাচ্ছ প্রেমে, হাডুডু খেলছো, কাবাডি খেলছো, তার বাড়িতে। এসব কি কথাবার্তা? ভদ্রভাবে কথা বলুন। না, আমি পারবো না ভদ্রভাবে কথা বলতে। যেটা বলার আমি সেটা বলে দিয়েছি, আর কোনো কথা আমি শুনতে চাই না। মেহেক, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকেই চাই। দেখুন, আজে বাজে কথা বলবেন না, আমাকে এরকম করে ইরিটেট করবেন না। অঙ্কিত আসে ফোনটা কেড়ে নেয় আর বলে, মেহেক তুমি চিন্তা করো না, তুমি লাউড স্পিকারে থাকো, দেখো আমি কি করি ওর সঙ্গে। এই বাড়িতে কেন ঢুকে এসেছিস? আর কি ভেবেছিস? এই যে আমার হাতটা, এই হাতের উপর আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে, এই হাত যেখানে পড়বে তাকে শেষ করে ফেলবো। আমি আমার মায়ের সঙ্গে যে অসভ্যতামি করেছিস তার জন্য তোকে এই প্রথম চটটা দিলাম। এরপরে মেহেককে তুই ইমোশনালি টর্চার করছিস, তার জন্য এই চটটা। মেহেকের মতো, আমার মায়ের মতো একজন মানুষদের, মহিলাদের অসম্মান করার জন্য এই চটটা। এই ঠিকই বলেছি, আমার এই হাতটা দিয়ে আমি তোর মতো আরও অনেকজনকে পেটাতে পারি, সেটা আমি আগেও প্রমাণ করেছি আর এখনও করতে পারবো। থাক না অঙ্কিত। কেন থাকবে মা? ওর কথা শুনে তোমরা একদম মোটিভেট হবে না। ও একটা বাজে ছেলে, ওর এতক্ষণ জেলের গলাদের পেছনে থাকা উচিত ছিল, কিন্তু সেখান থেকে ও বেরিয়ে এসেছে আর এখন মেহেকের জীবন নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এটা তো আমি হতে দেবো না। আর এরপরেই কৃপান কোনো কিছু বুঝতে না পেরে অগ্নিজিৎ অঙ্কিতের বাবার কলার ধরে ফেলে। অঙ্কিতের পরে উত্তম মধ্যম মারতে শুরু করে কৃপানকে। যখন পেরে ওঠে না তখন বন্দুক তাক করে। অঙ্কিতের বাবা ভয় পেয়ে যায়। অঙ্কিত বলে, কি করছো বাবা? একটা পুরুষ মানুষ বন্দুক তাক করলেই সে যে আসলে গুলি চালাতে পারবে তার কিন্তু কোনো মানে নেই। ওর মধ্যে পুরুষত্বই নেই। আমি তোমাকে দেখাচ্ছি, ওর হাত কাঁপবে, ও কোনোভাবে আমাকে গুলি করতে পারবে না। গুলি করতে চাস তো কর। মাথায় বন্দুক ঠেকিয়ে এগিয়ে যায়, কিন্তু কোনোভাবেই কৃপান পেরে ওঠে না। তখন বলে, ফিল্মি ডায়লগ আর স্টাইল এখানে করে কোনো লাভ নেই। আমি কৃপান বললাম তো মেহেককে আমি তুলে নিয়ে যাবো আশীর্বাদের দিন, আর এরপরে ওখানেই আমাদের বিয়ে হবে, ফুলশয্যা হবে, সব কিছুর ছবি তোকে পাঠিয়ে দেবো। আমি যেটা বলেছি সেটাই ঠিক, মেহেকের সঙ্গে আমি ছাড়া কারো বিয়ে হতে পারে না। এই সমস্ত কথা বলে কৃপান সেখান থেকে বেরিয়ে যায়।
অঙ্কিতের বাবা মা বলে, এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি একজনকে ফোন করছি। কাকে? গীতা বৌদি? হ্যাঁ বলো, তোমার গলাটা এরকম কেন শোনা যাচ্ছে? কৃপান এই বাড়িতে এসেছিল, আমার মায়ের সঙ্গে অসভ্যতামি করেছে, আমার বাবার শার্টের কলার ধরেছে, বাড়ির সিকিউরিটি গার্ডদের মেরে ও বাড়ির ভেতরে ঢুকে এসেছিল। কি বলছো কি? হ্যাঁ, ওর মতো খারাপ মানুষ সব কিছুই করতে পারে, তবে এই মানুষের ভিড়ে আমি একজন খাঁটি মানুষকে পেতে চেয়েছিলাম, সেটা তুমি অঙ্কিত। আমি ওই সিকিউরিটি গার্ডদেরকে মেরেছে বলে ওর বন্ধুদেরকে উত্তম মধ্যম মেরে শিক্ষা দিয়েছি। তারপরে বাড়িতে এসে কৃপানের সঙ্গে আমার হাতাপাই বন্দুক তাক করেছিল আমাকে শেষ করবে বলে, মারধর সব কিছু হয়েছে। তুমি কোনো চিন্তা করো না, কৃপান জানে কোর্টের বাইরে আমার হাত চলে আর কোর্টের ভেতরে মুখ চলে, ওকে আমি কোনোভাবেই ছাড় দেবো না। ও যদি ভেবে থাকে এগুলো করেও পার পেয়ে যাবে, কখনো না। আমি এরকমই একজন মানুষকে চেয়েছিলাম যার হাতে আমার মেহেক খুব সুখী থাকবে, যে নিজের সুখ ত্যাগ করে মেহেককে ভালো রাখবে, মেহেককে ভালোবেসে আগলে রাখবে। আর তুমি সেরকমই পুরুষ যে মেহেকের সম্মান রক্ষা করেছো। গীতা প্রাউড ফিল করে। আর এদিকে মেহেক কান্নাকাটি করছে। কাকিমণি বলে, কি হয়েছে? দেখো না, আজকেও অঙ্কিতদের বাড়িতে চলে গেছে কৃপান, সেখানে গিয়ে ওর মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, অঙ্কিতের সঙ্গে হাতাপাই পিস্তল বের করেছিল, মারামারি অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারতো। আর আমি বুঝতে পারছি না কৃপান আমার এই বিয়েটাও ভেঙে দিয়ে তবেই ছাড়বে, ও কোনোভাবে আমাকে বাঁচতে দেবে না। আর এই সমস্ত কথা শুনে কাকিমণি খুব কষ্ট পায়। তখনই গিনি বাড়ির বাকিদের ডাকে। গিনি এসে শুনে বলে, তুমি কান্নাকাটি করো না, আমি বাবাকে ফোন করছি। তখনই অগ্নিজিৎ মুখার্জির ফোন সমানেই ব্যস্ত আসছে, কি হচ্ছে গিনি বুঝতে পারছে না। কিছুক্ষণ পরে ফোন দেবে এটাই জানায়। অগ্নিজিৎকে ফোন করে বসে অঙ্কিতের বাবা আর বলছে যে দেখুন, আপনার মেয়ের এর আগেও বিয়ে ঠিক হয়েছিল? হ্যাঁ। আপনারা বলেননি কেন? কারণ সেই প্রসঙ্গে কথাই ওঠেনি, তারপরেও আপনাদের বলা উচিত ছিল। ও কৃপান বলে একটা বাজে ছেলে আমার বাড়িতে এসেছিল, আমার ছেলে অঙ্কিতকে মারধর করেছে, আমার ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এমনকি আমার বউয়ের সাথেও অনেক অন্যায় করেছে। আর এই ছেলেটার সঙ্গেই আপনার মেয়ের সম্পর্ক ছিল, এরকম মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ করতে পারবো না। আমরা এই বিয়েটা ভেঙে দিচ্ছি, কোনোভাবে মেয়েকের সঙ্গে অঙ্কিতের আর বিয়ে হবে না। এসব কি বলছেন আপনি? এরকম করে বিয়েটা ভাঙবেন না, তাহলে আমার মেয়ের, আমার পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাবে। একবার আমার মেয়ের বিয়ে ভেঙে গেছে, সকলে এখনও হাসাহাসি করে, আর এগুলো করে আমাদের নানাভাবে অসম্মানিত করবেন না। ও, তার মানে আপনি স্বীকার করছেন যে কৃপানের মতো একটা খারাপ ছেলে, করাপ্টেড বাপের পলিটিশিয়ানের তার ছেলের সঙ্গে আপনি নিজের মেয়ের বিয়ে দিতে চেয়েছিলেন। কেমন বাবা আপনি? আর এখন নানাভাবে আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমার ভালো ছেলে অঙ্কিতকে ফাঁসানো, সেটা হবে না, আমরা এই বিয়ে ভেঙে দেবো। দেখুন কি বলছে গীতা, এই বিয়েটা নাকি ভেঙে দেবে। কি? দেখুন অম্লান চ্যাটার্জি, আপনি কিন্তু এরকম করে একটা বিয়ে ভাঙতে পারেন না, বুঝতে পারছেন তো?
আপনি বলছেন বিয়ে দেবেন না আমাদের বাড়ির মেয়ে মেহেকের সঙ্গে, মেহেক খারাপ, আমাদের পরিবার খারাপ, তাই তো? হ্যাঁ। আপনারা কেন আমার কাছ থেকে সব কিছু গোপন করেছেন সেটাই আমার সব থেকে বড় প্রশ্ন। আর তার থেকেও বড় কথা, আমরা এই বিয়েটা হতে দেব না। কৃপানের মতো একজন খারাপ ছেলে যদি আমার ছেলে অঙ্কিতের একমাত্র ক্ষতি করে দেয় তখন কি হবে? আমরা সেটা মেনে নিতে পারবো না। তাই নানাভাবে আপনাকে বলছি, এমন কোনো কিছু বলবেন না যাতে আমি রাখতে পারবো না। শুনুন, আপনি যে কথাগুলো বললেন সেগুলো আমি অঙ্কিতের মুখ থেকে শুনতে চাই। না, অঙ্কিত তো এখানে নেই। বাবা, এসব তুমি কি বলছিলে এতক্ষণ? অঙ্কিত, এই বিয়েটা আমরা কোনোভাবেই দেব না। আমরা চাই না আমাদের ছেলে বিপদে পড়ুক। অভাব নেই মেয়ের, কোনো না কোনো এক ঘরে তোমার বিয়ে হয়ে যাবে ঠিকই, তবে এই বিপদগুলো মাথার ওপর নিয়ে তুমি বা মেহেক কেউই ভালো থাকতে পারবে না। দেখলে না কৃপান কীরকম বাড়িতে এসে বন্দুক তাক করলো, কত কিছু করলো, তারপরেও তোমাদের জবাব পাওয়া বাকি আছে। গীতা এরপরে তার অপরাধীর লিস্টে যে প্রথম আছে তার বাড়িতে চলে যায়। ঝর্ণা চৌধুরীর কেসে সে ইনভেস্টিগেশন করতে শুরু করে। তখনই সে উচ্চ পদস্থ হওয়ায় গীতাকে থ্রেট করে যে তার কোনো প্রশ্নের উত্তর দিতে সে বাধ্য নয়, এরপরে আসলে যেন লিগেল নোটিশ নিয়ে আসে কথা বলার জন্য। পঙ্কজ বলে, লিগেল নোটিশ নয়, আপনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে এসে অ্যারেস্ট করে নিয়ে যাব, আর আপনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবে এই Geeta LLB। আপনি শুধু দেখুন না কি হয়। আপনি কোন লোকের পাল্লায় পড়েছেন এখনও বুঝতে পারছেন না কি হতে চলেছে। Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে অঙ্কিতের বাবা ফোন করে মেহেকের বিয়ে ভেঙে দিল কৃপানের সত্যিটা জেনে। মেহেক আজকে যেভাবে ভেঙে পড়েছে, ভাবছে অঙ্কিতের সঙ্গে তার বিয়েটা ভেঙে যাবে, কিন্তু অঙ্কিতের সিদ্ধান্তের কারণে তার মা বাবা আদৌ এই বিয়েটা ভাঙতে পারবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।